আজকের আপনাদের দেখাবো সুন্দরবনের বঙ্গোপসাগর। আর এই বঙ্গোপসাগর দেখতে গেলে আমার সঙ্গেই থাকতে হবে। নমস্কার, world life of Sundarban YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমরা সকাল সকাল রেডি হয়ে কৈখালি ফেরিঘাট দিয়ে বের হয়ে পড়লাম সুন্দরবনের উদ্দেশ্যে। আর সারাদিন আমরা বোটে করে ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেছি মাতলা নদীর উপর দিয়ে চলে এসেছি আমরা গাজীর পাশ দিয়ে এখন বঙ্গোপসাগরে। আর এই বঙ্গোপসাগরে বন্ধুরা আপনারা সকলে দেখতেই পাচ্ছেন যে এই শীতের সময়ও কেমন ঝোড়ো হাওয়া বইছে আর নদী কতটা উত্তাল, নৌকা চলছে, কিন্তু দুদিকেই দেখতে পাচ্ছেন যে জলটা কিভাবে ছিটকে ছিটকে দূরে চলে যাচ্ছে। আর নদীতে এই শীতকালেরও সময় কতটা ঢেউ হচ্ছে সেটা আপনারা বুঝতেই পারছেন যে ঠিক করে দাঁড়াতে পর্যন্ত পারছে না নৌকার উপরে। আর এই বঙ্গোপসাগর এখানে সত্যি প্রচুর ডিপ, প্রচুর গভীর, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের এদিকে যে সুন্দরবনে ঘুরতে এসে যে সমস্ত পর্যটকেরা, তারা সত্যিই তো এই ওয়েদারে খুব সুন্দর একটি মজা নিচ্ছে, সুন্দরবনকে উপভোগ করছে। আর সারাদিন ঘুরতে ঘুরতে আমরা বনি ক্যাম্পের দিকেই যাব এই বঙ্গোপসাগরের উপর দিয়ে। আর আমাদের রান্নি কাকু রান্না করতেই ব্যস্ত আছেন, রান্না করেই যাচ্ছেন। আমাদের দুপুরে খাবারের সময়ও হয়ে এসছে। রান্না বান্না করার পরে আমরা একটা ভুঁড়ি ভোজ সেরে এই বঙ্গোপসাগরের উপর দিয়েই পৌঁছে যাব আমরা বনি ক্যাম্পে। আর বনি ক্যাম্পে যাওয়ার পরে আপনাদের নেক্সট ভিডিও অবশ্যই আপলোড করব। নমস্কার বন্ধুরা, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।